মেজর জিয়াকে ক্ষমতা দেওয়া হতো, সেই তরুণ মেজর জিয়ার নেতৃত্বে নতুন একটি bangladesh আমরা পেয়ে যেতাম। ৭৩-এ শেখ মুজিব এসে একটি ভোট চুরির নির্বাচন করেছে। ৭৩ প্রথম bangladesh এর কোনো ছাত্র সংসদ নির্বাচন চুরি হয় সেটা ৭৩-এর ডাকসু নির্বাচনে। কারণ উনি বিপ্লবী ছিলেন না, উনি যোদ্ধা ছিলেন না, উনি ভারতের কারাগারে আত্মসমর্পণ করে থাকা বন্দী ছিলেন। যেদিন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে দুইজন শিক্ষার্থীকে তুলে নিয়ে আসাদুজ্জামান নূরের গুন্ডা বাহিনী হত্যা করেছিল, সেদিন যদি এদেশের শিক্ষার্থীরা প্রতিহত করত, প্রতিরোধ করতো, সকলে একসাথে রাস্তায় নেমে প্রতিবাদ করতো, ২৪-এ এসে ২,০০০ শিক্ষার্থীকে জীবন দিতে হতো না। কিন্তু আমরা সেদিন তাদের রাজনৈতিক পরিচয় খুঁজেছি। আমরা বলেছি ওকে তো শহীদ করা হয়েছে, ওকে তো হত্যা করা হয়েছে, ও তো একটি রাজনৈতিক দলের নেতা, একটি রাজনৈতিক দলের কর্মী। কিন্তু তখন আমরা ভাবি নাই যে এরা আমাদের শিক্ষার্থী ভাই। যে তরুণরা ৫২ ঘটিয়েছে, ৭১ ঘটিয়েছে, ৯০ ঘটিয়েছে এবং ২৪ ঘটিয়েছে, সেই তরুণরাই আগামীর bangladesh নির্মাণ করবে। ৫২তে আমার ভাইয়েরা জীবন দিয়েছে, ৭১-এ লাখো লাখো আমাদের তরুণ ভাইয়েরা জীবন দিয়ে শেখ মুজিবকে এনে ক্ষমতায় বসিয়ে দিয়েছে। সেই শেখ মুজিব ক্ষমতায় এসেই ৭২-এ মুজিববাদ রক্ষী বাহিনী গঠন করে এদেশের বহু মানুষকে হত্যা করেছে। ৭৩-এ শেখ মুজিব এসে একটি ভোট চুরির নির্বাচন করেছে। ৭৩ প্রথম bangladesh এর কোনো ছাত্র সংসদ নির্বাচন চুরি হয় সেটা ৭৩-এর ডাকসু নির্বাচনে। শেখ মুজিব ৭৪-এ এসে এদেশে দুর্ভিক্ষ নিয়ে এসেছিল, ৭৫-এ এসে এদেশে বাকশাল কায়েম করে একক ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিল। কারণ উনি বিপ্লবী ছিলেন না, উনি যোদ্ধা ছিলেন না, উনি ভারতের কারাগারে আত্মসমর্পণ করে থাকা বন্দী ছিলেন। কিন্তু সেদিন যদি bangladesh এ মাঠে যুদ্ধ করা, মাঠে লড়াই করা, সংগ্রাম করা তাজউদ্দিন আহমদ প্রধানমন্ত্রী থাকতো, ৭৪-এ দুর্ভিক্ষ হতো না, ৭৪-এ bangladesh এ দুর্ভিক্ষ হতো না, ৭৫-এ বাকশাল কায়েম হতো না। সেদিন যদি মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দেওয়া, মেজর জিয়াকে ক্ষমতা দেওয়া হতো, সেই তরুণ মেজর জিয়ার নেতৃত্বে নতুন একটি bangladesh আমরা পেয়ে যেতাম। ৯০-এর গণ অভ্যুত্থানে আমানুল্লাহ আমানরা নেতৃত্ব দিয়েছে, নূর হোসেন একজন তরুণ জীবন দিয়েছে, হাজার হাজার তরুণ লড়াই করে ৯০-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছে। কিন্তু ৯০-এর গণ অভ্যুত্থানের পরে যাদেরকে ক্ষমতায় বসানো হয়েছিল তারা কেউ তরুণ ছিল না, তারা কেউ বিপ্লবী ছিল না। পরবর্তীতে কি হয়েছে, ৯৬-তে এসে আবার আমাদেরকে ভোটের অধিকারের জন্য রক্ত দিতে হয়েছে। ঠিক একই কাজটা ২৪-এ এসে ঘটতেছে। ২৪-এ এসে যারা জীবন বাজি রেখে লড়াই করেছে তাদেরকে এক সাইড করে দিয়ে নতুন সেই ধান্দাবাজরা, সেই চাটুকাররা আবার ক্ষমতায় যাওয়ার জন্য ক্ষমতার লিপসায় তারা সারা দেশে এক ধরনের বিভাজনের রাজনীতি শুরু করেছে। তারা চায় না যে হচ্ছে তরুণরা সামনে আসুক, তরুণরা লড়াই করুক। আর যেই ব্যক্তি গুলির সামনে দাঁড়িয়ে দেশের জন্য জীবন বাজি রেখেছিল, সেই ব্যক্তি যদি রাষ্ট্র ক্ষমতায় না যায়, তাহলে যারা এতদিন পালিয়েছিল, এতদিন টেবিলের নিচে শেখ হাসিনার সাথে ঠিক মতো যোগাযোগ রেখে নিজেদেরকে সেফ রেখেছিল, যারা 2014 সালের নির্বাচনের আগে বেগম জিয়ার বাসার সামনে থেকে 6টা ট্রাককে সরানোর সক্ষমতা রাখেনি, তারা নাকি আগামীর bangladesh বিনির্মাণ করবে। যদি আমাদের লক্ষ্যই হতো আওয়ামী লীগকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়ে আবার চাঁদাবাজদেরকে বসাবো, তাহলে কেন রিক্সা শ্রমিক, কেন একজন কৃষক, কেন একজন সাধারণ মানুষ আমাদের পাশে এসে রাস্তায় দাঁড়িয়েছিল? কেন একজন রিক্সাওয়ালা তার রিক্সা চালানো রেখে আমাদের জন্য লাঠি নিয়ে এসেছিল আওয়ামী লীগকে প্রতিরোধ করার জন্য, সন্ত্রাসীদেরকে প্রতিরোধ করার জন্য? আমাদের লক্ষ্য যদি হয়তো শুধুমাত্র একটি চাকরি পাওয়া, তাহলে কেন আমাদের ক্লাস 9-10-এর বাচ্চারা কেন শিশু 4 বছরের শিশুকে নিহত হতে হয়েছে, শহীদ হতে হয়েছে? সেই 2000 তাজা প্রাণের বিনিময়ে যদি নতুন bangladesh প্রতিষ্ঠিত করতে আমরা না পারি, তাহলে আর আবার 20 বছর পরে, 30 বছর পরে 4000 জনকে জীবন দিতে হবে।